আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, হঠাৎ করে সৌদি আরবের টাকা রেট কিন্তু আগের তুলনায় অনেকটা কমে গিয়েছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো টেলিমানি। টেলিমানি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট দিচ্ছে। ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা সাতাইশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা এগারো পয়সা করে রেট দিচ্ছে। মোবাইল পে মোবাইল পে থেকে নামের উপর বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাতাইশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, যেটা আগের তুলনায় অনেকটা কম বর্তমানে। বিনিয়াল থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য তিন পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা এগারো পয়সা এবং বিকাশেও বত্রিশ টাকা এগারো পয়সা একই রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে যেটা সর্বোচ্চ রেট দেয় সেটা হচ্ছে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা পর্যন্ত আজকের রেট। এনজাস থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, আলিনিমা পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা করে রেট দিচ্ছে আজকে। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা শূন্য নয় পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সতেরো পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন সর্বোচ্চ। এবং লোকাল বিকাশ থেকে আজকে আমার এদিক থেকে টাকা পাঠালে বত্রিশ টাকা করে রেট দিচ্ছে। ইউআরপি থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা আশি পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা করে রেট দিচ্ছে। ইউআরপি থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামে বত্রিশ টাকা এবং ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা করে রেট পাবেন। ইউআরপি থেকে বিকাশে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।